ওবিসি তালিকা নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে বিরোধীরা, মানুষকে বোঝান। সোমবার বিধানসভায় নিজের ঘরে মন্ত্রিসভার বৈঠকে ওবিসি তালিকা প্রসঙ্গে উপস্থিত সমস্ত মন্ত্রীদের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের বিভিন্ন কাজকর্মের জন্য অনগ্রসর শ্রেণী যাকে ওবিসি বলে চিহ্নিত হয়েছে, সেই তালিকা নিয়ে মানুষের মধ্যে ভুল বার্তা যাচ্ছে। তাই ওবিসি তালিকার বিষয়টি সাধারণ মানুষকে সঠিকভাবে বোঝানোর জন্য মন্ত্রীদের বার্তা দেন মমতা। আদালতের নির্দেশ মেনে অনগ্রসর শ্রেণী কমিশন এই ওবিসি তালিকা তৈরির কাজ করেছে। এক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা ছিল সীমিত, একথা সাধারণ মানুষ জানে না। তাই সাধারণ মানুষকে সরকারের ভূমিকা নিয়ে বোঝানোর নির্দেশ দেন তিনি। সোমবার মন্ত্রিসভার বৈঠকের আগে বিধানসভা কক্ষে বক্তৃতা দেন মমতা। সেখানে ওবিসি তালিকা নিয়ে মন্তব্য করেন। বিধানসভা কক্ষে মমতা বলেন, 140টি জনগোষ্ঠীর যে তালিকা তৈরি হয়েছে সেখানে অমুসলিম জনগোষ্ঠীও আছে। বিধানসভায় আরও মমতা বলেন, এই তালিকার মধ্যে 80টি মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠী, বাকি 60টি অমুসলিম জনগোষ্ঠী। 2024 সালের 22শে মে কলকাতার হাইকোর্টে রাজ্যর প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছিল। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ জানায়, 2010 সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে। ওই সব সার্টিফিকেট ভবিষ্যতে কোথাও ব্যবহার করা যাবে না। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ না দিলেও শীর্ষ আদালতে মামলাটি এখনও বিচারাধীন। শীর্ষ আদালতের মত ছিল, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। তবে হাইকোর্টের নির্দেশের পর জেলা শাসকের নেতৃত্বে রাজ্যের সবকটি জেলায় সমীক্ষা হয়। সেই সমীক্ষার রিপোর্ট জমা পড়ে অনগ্রসর সম্প্রদায় উন্নয়নের কমিশনে। রিপোর্টের ভিত্তিতে গত এক মাস ধরে ধারাবাহিকভাবে সল্টলেকের দপ্তরে শুনানি হয়। তারপর ওবিসি সংরক্ষণের সংশোধিত তালিকার খসড়া মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা দেওয়া হলে গত 2রা জুন রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের সংশোধিত তালিকায় সিলমোহর দেওয়া হয়। তারপরে ওবিসি একটি তালিকা প্রকাশ করে রাজ্য সরকার। মোট 140টি জনগোষ্ঠীকে চিহ্নিত করা হয়। আরও দুই গোষ্ঠীকে নিয়ে সমীক্ষা চলছে। সেই তালিকা নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী জানালেন, নতুন তালিকা নিয়ে মুসলিমদের একাংশের মধ্যে অসন্তোষ রয়েছে। কারণ সমীক্ষার সময় যারা OBC-A তালিকাভুক্ত ছিলেন তাদের অনেকে OBC-B তালিকাভুক্ত হয়ে গিয়েছেন, আবার অনেকে বি তালিকাভুক্ত থেকে এ তালিকাভুক্ত হয়ে চলে এসেছেন। তাই নিয়ে ক্ষোভের সঞ্চার হয়েছে বলে জানিয়েছেন মমতা। এই বিভ্রান্তি নিয়ে মানুষের মধ্যে তৈরি হওয়া ক্ষোভের পরিসমাপ্তির জন্য ওবিসি জনগোষ্ঠী মানুষদের পুরো বিষয়টি বোঝানোর জন্য নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।